অনেক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে হচ্ছে আমাদেরকে অনেক চক্রান্তের মধ্যে দিয়ে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্ধকারের গুহা থেকে একদলীয় দুঃশাসনের সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে বহুদলীয় গণতন্ত্রের মুক্ত বাতাস নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জুয়ার রহমান তারই পথ ধরে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন আরেকজন ভয়ঙ্কর গণতন্ত্র হত্যাকারী হোসেন মোহাম্মদ এরশাদের কাছ থেকে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন উদ্ধার করেছিলেন তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরপরে তার সুযোগ্য পুত্র জ্যেষ্ঠ পুত্র জিয়ার রহমান বেগম খালেদা জিয়া তিনি এই জুলাইয়ের আন্দোলন এই পাঁচই আগস্টের ফ্যাসিবাদের পতনের যে যুগান্তকারী আন্দোলনের পটভূমি রচনা করে তিনি নেতৃত্ব দিয়েছে দূরে থাকলেও গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে আমরা সেই ধারাতেই আজকে এদেশের রাজনীতি করছে কিন্তু যুগ যুগ ধরে জাতীয়তাবাদী শক্তিকে বিনষ্ট করা ধ্বংস করার জন্য আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীরা যেভাবে চক্রান্ত করে সেই চক্রান্ত এখনও থেমে নেই তারা নানাভাবেই চক্রান্ত করছেন এবং তাদের চক্রান্ত বাস্তবায়নের জন্য নানা ধরনের মাস্টার প্ল্যান তারা করে যাচ্ছে কিন্তু এদেশের জনগণ সব কিছু অন্ধকার দূরীভূত করে সব কিছু অশুভ পরিকল্পনাকে প্রতিহত করেই এদেশে জাতীয়তাবাদের পতাকা এই বাংলাদেশের স্বাধীন পতাকাকে নিশ্চিত করবে এটাই সব সময় প্রমাণিত হয়েছে বন্ধুরা আমার গত কয়েকদিন আগে দুই তিন দিন আগে দুর্গাপূজা সম্পন্ন হোক কিনা ষড়যন্ত্র হয়েছে কতটা ষড়যন্ত্র হয়েছে আমরা দেখেছি আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা সমালোচনা করি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের আন্দোলন পরবর্তী তিনি প্রধান উপদেষ্টা প্রত্যেকেই তাকে সমর্থন করেছে বিএনপি আমরা দেখতে পেলাম যে ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইউনুসের চেহারা দিয়ে তার মুখমণ্ডল দিয়ে এবং আরও বিশ্বের দু একজন তো এগুলো তো অত্যন্ত নিম্নরুচির পরিচয় এটা তো একেবারেই একটা অপসংস্কৃতির পরিচয় ভারতে আমরা শুনেছি সঙ্গীত শিল্পকলার এত চর্চা হয় সেই দেশ এত নিম্নরুচির পরিচয় দেবে এটা আমরা কল্পনা করতে পারি না। আজকে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাবিধ প্রক্রিয়া চলেছে কিন্তু এদেশের জনগণ এদেশের মানুষ এদেশের দশপ্রমিক মানুষ এদেশের হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই টের পেয়েছে কোথার থেকে কি হচ্ছে তাই সবাই একত্রিত হয়ে এবারের হিন্দু ধর্মাবলম্বী মানুষদের